বিনীত সরালেই হবে না তাকে শাস্তি দিতে হবে তিনি সেই শাস্তি পাবেন কালীঘাটের বৈঠক প্রসঙ্গে সুকান্ত মজুমদার দেখুন আজকে মুখ্যমন্ত্রী চাপে পড়ে চাপ শুধুমাত্র যে আন্দোলন চলছিল ডাক্তারবাবুদের সেই চাপ তো নয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে ছোট শহরে মবসল শহরে কলকাতার বুকে একের পর এক আন্দোলন হচ্ছিল ন্যায় চেয়ে এই আন্দোলন বাংলার দশ কোটি মানুষের আন্দোলন ছিল এই আন্দোলনে ভয় পেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কতগুলো স্টেপ নিয়েছে যদিও না যেমন বলে যে না চলে বিশ্বাস নেই সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় সেটা যতক্ষণ না ইমপ্লিমেন্ট করছে ততক্ষণ আমরা বিশ্বাস করছি না কিন্তু ততগুলো প্রশ্ন থেকে যাচ্ছে যে বিনীত গোয়েল এই টালা থানার ওসি অ্যারেস্ট হওয়ার পর পরিষ্কার বোঝা গেছে যে পুলিশ প্রশাসনের রোল ছিল তথ্য প্রমাণ লোপাট করাতে এই তথ্য প্রমাণ লোপাট করাতে তো কাউকে সরিয়ে দিলে হয় না তার তো শাস্তি হতে হবে তাকে শাস্তি দিতে হবে এক সময় বিনীত গোয়েল সাহেব নিজে সিবিআইর উপর ভরসা রেখে বলেছিলেন যে সিবিআই তো তদন্ত করছে আমাদের মধ্যে থেকে কেউ তথ্য প্রমাণ লোপাট করেছে কিনা যদি সিবিআই সেরকম প্রমাণ পায় ব্যবস্থা নেবে তা আজকে বিনীত গোয়েলকে শুধু উনি সরিয়ে দিলেন বাঁচানোর জন্য এইভাবে বিনীত গোয়েলকে উনি বাঁচাতে পারবেন না বিনীত গোয়েলকে জেলে যেতে হবে যদি তার ইনভলভমেন্ট পাওয়া যায় এবং আমার বিশ্বাস পাওয়া যাবে তার সাথে সাথে এই যে বিভিন্ন স্বাস্থ্য অধিকর্তাদেরকে সরালেন বাংলার মানুষের আন্দোলনের জন্য সরালেন বাংলার মানুষের কাছে বাংলার মানুষের কাছে বাঙালির কাছে মাননীয় মুখ্যমন্ত্রী হেরে গেলেন কিন্তু তার সাথে সাথে আমরা জানি যে এটা একটা ঘুম ধরা ব্যবস্থা এবং সেই ব্যবস্থাটা তৈরি করেছিলেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সে আমাদের দাবি এখনও পূর্ণ হয়নি মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই তিনিও নিজেও বলেছিলেন যে আমি পদত্যাগ করে দেব যদি জনগণ চায়। আমার মনে হয় জনগণ সেটাই চাইছে বিজেপির মনে হচ্ছে সেটাই চাইছে জনগণ তাই ভারতীয় জনতা পার্টির আন্দোলন আগামী দিনে চলবে মাননীয় মুখ্যমন্ত্রী এদেরকে ওই বলির বকরা করে বেঁচে যাবেন স্কেপ গোট করে বাইপাস করে চলে যাবেন বেঁচে যাবেন এটা হতে পারে না এই চার পাঁচজন যারা বলির বকরা হচ্ছে তারা নিজেরা সানন্দে বলির বকরা হন বাংলার মানুষ আর বলির বকরা হতে রাজি নয়